হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। আজকে সকাল, আজকে নয় কালকে অ্যাকচুয়ালি এসছে এই বাড়িতে। আজকে আসলে অনলাইন ক্লাস রয়েছে। আমি ব্যাগ ভর্তি করে এখন সকাল বাজে হচ্ছে 7টা, 6টার সময় ঘুম থেকে উঠে আমার মনে পড়েছে, মানে aarshi বাবা যখন ফোন করেছে ওঠো সোনার ক্লাস আছে, মানে সোনা স্কুল যাবে না, ও জানে না অনলাইন ক্লাস আছে। তো আমি বলছি হ্যাঁ যাবে। ঘুমের চোখে বলতে বলতে ই বাবা আমি স্কুল ড্রেস আনতে ভুলে গেছি। এইবার হয়েছে তারা, তারপরে ফোন করলাম হচ্ছে এক বৌদিকে, মানে আমার বর্দার বউকে। তো বর্দার দুটো বেবি, মানে ছেলে আর মেয়ে, টুইন, ওরা পড়ে হচ্ছে সেন্ট অগাস্টিনেই পড়ে, মানে aarshi স্কুলেই পড়ে। তো ওদের স্কুল ড্রেসের জন্য কল করলাম, তারপরে দেখে ওদের স্কুল ড্রেস, দুজনেরই স্কুল ড্রেস ভিজিয়ে দিয়েছে জলে কালকে ধোয়ার জন্য। আজকে যেহেতু ওদের ক্লাস নেই, মানে অনলাইন ক্লাস আছে, একটা ড্রেস করে ভিজিয়ে দিয়েছে, তো সেই জন্য আর বৌদির কাছে পেলাম না। তারপরে ঘোলাই থাকে আমার এক বান্ধবী, মানে আগরপাড়া থেকে, মায়ের বাড়ি থেকে সামনেই আছে, নাহলে আমাকে আবার ফ্ল্যাটে ছুটতে হতো। তো ওকে ফোন করে করে পাচ্ছি না, ওর ফোন আবার সাইলেন্ট থাকে রাতে, দুবার তিনবার করে কল করে দাদার ফোনে কল করলাম, মানে ওর হাজব্যান্ডের ফোনে কল করলাম, তারপরে কল করলাম হচ্ছে হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে কল করে রিং হলো, তারপরে গিয়ে আমি আর ফোন এখন নিয়ে এলাম, মানে ফোন নয় সরি ড্রেস নিয়ে এলাম হচ্ছে ওইখান থেকে। কি বলবো, সকালবেলা সকালে ড্রেস নিয়ে দৌড়াদৌড়ি লেগে গেছে। ড্রেস ছাড়া অ্যালাউ করবে না, যদিও বা বললে, বলার পরে যদি অ্যালাউ করে কি করে না, তার মানে সেই কনফিউশনে যদি ক্লাসটাই না করতে পারে তাহলে এ কয়দিন তো এমনিতেই ছুটি হয়ে গেছে, খুব মুশকিল হয়ে যাবে। তো সেই জন্য কষ্ট করে গিয়ে ড্রেসটা নিয়েই এলাম। কি বলবো, সকাল সকাল 6টার সময় উঠে গেছি সেই ঘোলার মোড়ে, আর রাস্তার যা অবস্থা, পুরো মানে কাদা জল, এইরকম গর্ত ওইরকম গর্ত, স্কুটি ঢুকে যাচ্ছে উঠে যাচ্ছে। আমি তো পরশু দিন আগরপাড়া থেকে মানে এখান থেকে যাওয়ার সময় স্কুটিতে পড়েই গেছি। কি বলবো আর কোনো কিছু বলার নেই। চলো, আর সে এখন ক্লাস করবে। মানে এই কানটা অলরেডি, মানে কানের আপডেট তোমরা অনেকেই জানতে চাইছো, এই কানটা অলরেডি বন্ধ আছে মোটামুটি, মানে কোনো ইমপ্রুভ নেই। ওষুধ খাচ্ছি প্রায় 15 দিন ধরে, আর কোনো তো ইমপ্রুভমেন্ট হচ্ছে না, দেখা যাক কি হয়।
aarshi এখন অনলাইন ক্লাস করছে আর হাসছে বসে বসে, কারণ ও বই রাখতে গিয়ে ফোনটাই ফেলে দিচ্ছিল।
Now, let us say the prayer first. Good morning, Aditya. Please go on mute and wear your specs. Come, first let's say the prayer, everyone. Join your hands. Close your eyes.
আমি দাঁড়িয়ে করতে।
Bow down your heads.
তাড়াতাড়ি করো যেটা বলছে।
Let us say the Lord's Prayer very quietly and with lots of gratitude in our hearts. That Father
Our Father
who art in heaven, hallowed be thy name.
Heaven, Hallowed be thy name.
Thy kingdom come,
Thy kingdom come.
Thy will
অনেক দিন হলো, এইবার তো নখগুলো থেকে ওঠাতে হবে। দেখো অলমোস্ট কেটে কেটে নখগুলোকে একদম না থাকার মতোই করে ফেলেছি। মানে বাড়িতে যে নেল কাটার আছে সেইগুলো দিয়েই আস্তে আস্তে কেটেছি, কিন্তু এখন মানে আর ভালো লাগছে না, ভীষণ পরিমাণে বিরক্ত বা অস্বস্তি হচ্ছে আমার এই নখগুলো থাকাতে, বিশেষ করে ডান হাতটাতে। কারণ এটাতে মানে খাওয়া দাওয়া করতে গেলে প্রবলেম হচ্ছে, দরজা লাগাতে গেলে প্রবলেম হচ্ছে, ইভেন aarshi কে ড্রেস পরাতে গেলে বা aarshi কে স্নান করাতে গেলেও ভীষণ পরিমাণে প্রবলেম হচ্ছে। যাই হোক, প্রায় অনেক দিন ছিল, মাঝখানে একটা উঠেও গেছিলো। দেখো সাইডে যে মিডিল ফিঙ্গারটা রয়েছে সেটা আমার অলমোস্ট উঠেও গেছে। তো বাকি যেগুলো আছে সেইগুলো এখন আবার গরম জল দিয়ে আবার উঠতে চাইছে না। মানে আমি যার কাছ থেকে করিয়েছিলাম ওকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে এটা কীভাবে ওঠানো যায়, বা আমার যদি অস্বস্তি হয় বেশি পরিমাণে আমি কীভাবে ওঠাবো। যদিও অল্প অল্প উঠে গেছিলো, তবে হালকা একটু গরম জল করে নিয়েছি বলে এটা ওঠাতে একটু সুবিধাই হয়েছিল। মানে ও আমাকে বলেছিল যে গরম জলে হাত দিলে তুমি আস্তে আস্তে করে ওটাকে ওঠানোর জন্য ট্রাই করবে। কিন্তু জানো তো ফিঙ্গারের যে উপরের লেয়ারটা সেটা ভীষণই পাতলা ধরনের হয়ে গেছে। তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছিলে যে এগুলো করলে কি বিশেষ কোনো অসুবিধা হয় নাকি, তবে সেই সময়টায় হয়তো বা আমি বুঝতে পারিনি। তবে হ্যাঁ, ফিঙ্গারটের যে নেলগুলো থাকে সেগুলো কিছুটা পাতলা পাতলা ধরনের হয়ে যায়, তবে সুন্দর লাগে দেখতে, সেই জন্যই করা। অনেকে তো 12 মাস করে থাকে, জানি না তাদের আবার হয়তো বা অভ্যাস হয়ে যায়। <laughs> আমার ভীষণ অস্বস্তিই হচ্ছিল, তাও বাঁ হাতেরটা রয়েছে, ডান হাতেরটা তুলে ফেলছি, কারণ একটা উঠে গেলে না আর ভালোও লাগছিল না। ওই স্টাইল দেখানোর জন্য বা যার জন্য করেছিলাম সেই কাজ হয়ে গেছে, ব্যাস মিটে গেছে। এবার আস্তে আস্তে এটাকে ওঠাচ্ছিলাম। আর কান নিয়েও ভীষণ অস্বস্তিতে ভুগছি। তোমাদের কাছে একটা সাজেশান আমি জানতে চাইবো যে কারো কাছে যদি হোমিওপ্যাথি ডাক্তারের ভালো জানাশোনা থাকে আমার কাছাকাছি, আমাকে একটু কমেন্ট করে জানিও। কারণ আমার ডক্টর বলেছে দুই কানেই অপারেশন করতে হবে, তো সেটা নিয়ে আমি ভীষণ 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 পরিমাণে টেনশানে আছি, যার জন্য আমার ব্লগ এডিট থেকে শুরু করে আমি কোনো কিছুতেই মন দিতে পারছি না, কোনো কাজেই মন দিতে পারছি না, ইভেন aarshi কেও ঠিক করে দেখাশোনা করতে পারছি না। আমার ভীষণ পরিমাণে অস্বস্তি হচ্ছে, মানে আমি অস্বস্তিতে ভুগছি বলতে পারো, যে কানের একটা এরকম প্রবলেম যে এক কান বন্ধ হচ্ছে, ফটফট করে আওয়াজ হচ্ছে, খুলছে, সাউন্ডটা ঠিক করে ক্লিয়ারভাবে পাচ্ছি না। ইভেন যখন ড্রপ দিচ্ছি তখন আমার ভেতরটা না মনে হয় জ্বালা পোড়া করছে, সেই রকম ধরনের ইনফেকশান টাইপের তো কিছু একটা হয়েছেই, সেটা নিয়েও ভীষণ পরিমাণে ভয়ে আছি। তো যদি হোমিওপ্যাথি ডাক্তারের দ্বারা কমে বা সেটা যদি অপারেশন না করতে হয়, আর সেই চেষ্টা মানে সেই জানি না আমি আদৌ কী করব। অপারেশনের কথা aarshi র বাবা আমরা সবাই অপারেশনের ডিসিশানই নিয়েছি, কিন্তু তাও ভাবছি
aarshi-র বাবা আসা অবধি তো ওয়েট করব, সেই সময়টুকুর মধ্যে যদি কিছুটা ইমপ্রুভ হয় তাহলে আর অপারেশনটা করাবো না। মানে ভীষণ পরিমাণে ভয় লাগছে। আর দুটো কানেই, শুধু না যে একটা কানে করলেই সেটা ঠিক হয়ে যাবে, দুটো কানেই সেম প্রবলেম, দুটো কানেই অপারেশন করতে হবে। আবার আরেক কথা হচ্ছে দুটো কানে একসাথেও অপারেশন করা যাবে না, একটা অপারেশন করবে দেন ওইটার কন্ডিশন বুঝে সেকেন্ড ওটা মানে যেটা বাকি থাকবে সেটা কবে অপারেশন করবে সেটা ডক্টর বলে দেবে। ভীষণ পরিমাণে টেনশন হচ্ছে, কি করব না করব কিছুই বুঝতে পারছি না। তোমরা আমাকে সাজেশন দিও, বা কারো কাছে যদি এরকম হোমিওপ্যাথি ডাক্তার ভালো জানা থাকে যে অপারেশন না করে সেটাকে সারিয়ে দেবে, বা অ্যালোপ্যাথি যেটাই হোক, তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও প্লিজ প্লিজ প্লিজ।